Disclaimer: this channel does not promote any violent, harmful, or illegal activity. All contents provided by the channel are meant for educational purpose only.
Durga পুজোটাকে দুর্গোৎসব বলি কেন? দুর্গার পুজোর সঙ্গে একটা উৎসব অংশ জড়িত, এটাকে অস্বীকার করা যাবে না। কিন্তু আমরা কি করি, আহ, পরি- পরিবেশ পরিস্থিতি বলে একটা গল্প আছে। এই যে পরিবেশ পরিস্থিতিতে আমরা তো নিজেকে সংকুচিত করে, আমার পরিবারের যদি কেউ মারা যায় সে বছরটাকে আমরা বলি এবছর পুজোটা নমো নমো করুক, আমার আড়ম্বর দরকার নেই। ইনফ্যাক্ট আমি যদি উনিশশো চুরাশি সালের কথা বলি, মিসেস গান্ধী, ইন্দিরা গান্ধী মারা গেলেন, তখন ঠিক জগদ্ধাত্রী পুজোর দুদিন আগে, এই দুদিন আগে পুজো, জগদ্ধাত্রী পুজোতে চন্দননগরে যে আড়ম্বর বোধহয় কলকাতার দুর্গা পুজোকেও ছাপিয়ে যায়। কিন্তু চন্দননগরবাসী সে বছর কিন্তু মিসেস গান্ধীকে শ্রদ্ধা জানানোর জন্য পুজোটাই করেছিল, উৎসবে মাতেনি। এরকম অনেক নজির আছে। তো আমরা করি না এই নির্যাতিতা, এই নির্ভয়া, অভয়া, তিলোত্তমা যাই বলি না কেন, তাকে একটু আমরা সম্মান দিই। আসলে ইয়া দেবী সর্বভূতেষু মাতৃরূপেণ সংস্থিতা, সেও তো আমাদের মা, আমরা তো কুমারী পুজো করি, তো সেও তো কুমারী। তো সেই জন্যে বোধহয় আমরা এবারে উৎসব থেকে একটু যদি সরে আসি, এটা আমাদের বিবেক, এটা কারোর ওপর চাপিয়ে দেওয়া নয়, আমরা আরোপিত করছি না, মানুষের বিবেক তার উপর ছেড়ে দিই, কিন্তু পুজোটা পুজোর মতো চলুক।
না, পুজো মানে পুজোটা পুজোর মতো চলুক, কিন্তু নমো নমো করে হোক।
একদম, আমি বলছি উৎসব অংশটাকে এই বছর নয়, আমরা আবার সামনের বছর হবে, আবার সামনের বছর হবে, একটু তার জন্য একটু আমরা নিজেদেরকে একটু সম, আমার পরিবারের কেউ মারা গেলেও তো সে বছর হয়তো না, না এবছর জামা কাপড় থাক, পুজোটা মানুষের মায়ের নমো নমো করে হোক, এটা তো বলি।
ঠিক আছে।